কথা আপনাকে বলতেই হবে, অন্যায়ের বিপক্ষে আপনাকে সোচ্চার হতেই হবে। এটা হচ্ছে উম্মতে মুহাম্মদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ থাকা দরকার, এমন কিছু লোক তৈরি হয়ে যাওয়া দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, হকের দিকে মানুষকে আহ্বান করবে, আর নাহক থেকে, অন্যায় থেকে তারা মানুষকে ফেরাবে। এরকম কিছু মানুষ তোমাদের মধ্যে তৈরি হয়ে যাওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুমিন নর নারী তারা হচ্ছে বন্ধু স্বরূপ, পারস্পরিক তারা বন্ধু স্বরূপ। তাদের দায়িত্ব হচ্ছে তারা মানুষকে হক কথা বলবে, সৎ কাজের আদেশ করবে, আর অন্যায় থেকে, অপরাধ থেকে তারা মানুষকে ফেরাবে। এটা হচ্ছে মুমিনদের দায়িত্ব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এবং পরকালের প্রতি যারা ঈমান আনয়ন করবে, বিশ্বাস স্থাপন করবে, তাদের দায়িত্ব হচ্ছে তারা মানুষকে সৎ কাজের আদেশ করবে, হক কথা বলবে, আর নাহক থেকে, অন্যায় থেকে মানুষকে ফেরাবে। এটা হচ্ছে তাদের দায়িত্ব। সহিহ মুসলিমে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ রাসূল বলেছেন, যখন তুমি কোনো অন্যায় কাজ দেখবে, সেটাকে তুমি মুখের দ্বারা প্রতিহত করার চেষ্টা করো। যদি মুখের দ্বারা কথা প্রতিহত করার সামর্থ্য তোমার না থাকে, হাতের দ্বারা প্রতিহত করার চেষ্টা করো। যদি হাতের দ্বারা প্রতিহত করার ক্ষমতা তোমার না থাকে, তাহলে সেই ব্যাপারে তুমি ঘৃণা রাখো। আমি আপনাদেরকে বলতে চাই, শুধু কি পাপের ব্যাপারে ঘৃণা রাখতে বলা হয়েছে, না পাপীদের ব্যাপারে ঘৃণা রাখতে বলা হয়েছে? বলেন দেখি আপনারা। আপনারা আমরা মনে করি শুধু পাপের ব্যাপারে ঘৃণা রাখলেই হবে। আপনার দোকানের সামনে একটা সিনেমার অশ্লীল পোস্টার লাগানো হয়েছে, আপনি কি সিনেমার পোস্টারকে ঘৃণা করবেন, না যে লাগিয়েছে তাকেও ঘৃণা করবেন? হ্যাঁ, সবাইকে, উভয়কে না? যে লাগিয়েছে তার কারণেই তো এই পাপাচারটা হয়েছে। সে পাপ জন্ম দিচ্ছে, সে পাপ লালন পালন করছে, মানুষের মধ্যে পাপাচার প্রকাশের জন্য সে কাজ করে যাচ্ছে। আর আপনি বলছেন পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। কেমন কথা এটা?
মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন ওয়া মান জাহাদাহুম বিলিসানি ফাহুয়া মুমিন ওয়া মান জাহাদাহুম বিয়াদিহি ওয়া মান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন ওয়া লাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমানি হাব্বাতু খারদালিন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি হাতের দ্বারা প্রতিহত করবে সে মুমিন, যে ব্যক্তি জিহ্বার দ্বারা প্রতিহত করবে সে মুমিন, আর যে ব্যক্তি অন্তরের দ্বারা ঘৃণা করবে সেও মুমিন। তবে এর বাহিরে কিন্তু আর কোন স্তর নাই। এটাই হচ্ছে সর্বনিম্ন স্তর। এখন আজকে আমরা কি করি? শুধুমাত্র পাপকেই ঘৃণা করি আর পাপে ঘৃণা করি না। পাপীর সাথে কঠিন বন্ধুত্ব, আর পাপী আমার সমর্থনের কারণে সিনেমার পোস্টার লাগাচ্ছে আর সবার সামনে বলছে সিনেমার পোস্টারকে ঘৃণা করো কিন্তু পাপীকে ঘৃণা করো না। আপনিও তো একটা পাপী, আপনিও তো একটা পাপী। আপনার পাপের কারণে, আপনার সহযোগিতার কারণে, আপনার সমর্থনের কারণে, আপনার বন্ধুত্বের কারণে সে পোস্টার লাগানোর সাহস পেয়েছে, আর আপনি বলতেছেন পাপীকে ঘৃণা করো, তাকে ঘৃণা করিও না। আপনি নিজেও একটা পাপী। আপনার সহযোগিতার কারণে সেই পাপটা করার সুযোগ পেয়েছে, আপনার শেল্টারে সেই পাপটা করার সুযোগ পেয়েছে।